আমার সামনে একটি চিঠি আনা হয়েছে বা পাঠানো হয়েছে এবং বলা হচ্ছে যে এটা নিয়ে গুজব প্রচার করা হচ্ছে। গুজবটা হচ্ছে যে সেনাবাহিনীর একটি চিঠি বা একটি মিটিং এর আহ্বান, যেটা আহ্বান করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, এবং এটি হবে আজকে দুপুর 1:30টায়। এই মিটিংটা ঘিরে একটা গুজব আসলে প্রতিষ্ঠা করবার চেষ্টা করা হয়েছে। বলা হচ্ছে যে সেনাবাহিনী কেন এরকম একটা সময়ে মিটিং কল করলো, কি হতে যাচ্ছে না হতে যাচ্ছে, বুঝতেই পারছেন যে কি হতে যাচ্ছে না হতে যাচ্ছে, সাথে লেজ লাগিয়ে যেটা আছে যে সেনাবাহিনী কি তাহলে ক্ষমতা নিয়ে নিবে কিনা, এই ধরনের সিচুয়েশন হবে কিনা। যেহেতু আপনারা জানেন যে কারফিউ এখনো জারি আছে, সাম্প্রতিককালে চলা যে এইসব প্রবলেমগুলো হচ্ছে কোটা বিষয়ক আন্দোলন নিয়ে, সেগুলো সবকিছু মিলে পুরো বাংলাদেশটা আমি বলবো যে মেট্রোপলিস এলাকাগুলো বা জায়গাগুলো এখন আসলে গুজবের একটা আখড়াতে পরিণত হয়েছে। কোনো একটা মোড়ে যদি 500 জন লোক মিটিং করে, সেটাকে নানানভাবে, সেটা নানান ভঙ্গিমায় নানানভাবে দেখিয়ে বলে দেওয়া হচ্ছে যে গণভবন দখল হয়ে গেল, সবাই রাস্তায় নেমে এসেছে, সবাই চলে এসেছে, সবাই পতন চায়, ব্লা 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 অনেক কিছু। আমি বারবারই একটা কথা বলে আসছি, বারবারই একটা কথা বলছি যে বাংলাদেশে যারা থাকেন তাদের কাছে দেখার দৃষ্টিভঙ্গি একরকম। ডেফিনেটলি সেখানে অনেক মানুষ বিভিন্ন জায়গাতে জড়ো হয়েছেন, প্রতিবাদ করছেন, 9 দফার যে দফাগুলো আছে সেগুলো দফা দাবি করছেন, সরকারের কাছে বেশ কিছু চাওয়া পাওয়া আছে সেগুলো বলছেন। এই ধরনের একটা অবস্থাতে দেশের বাইরে থেকে এক ধরনের আরো প্রবলভাবে এটাকে বলবো কি অতিরঞ্জন করে নানানভাবে দেখানোর একটা প্রবণতা আছে, যে সিচুয়েশনটাকে এমনভাবে করা যে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, বাংলাদেশের গভর্নমেন্ট থাকছে না, ব্লা ব্লা অনেক কিছু। আমি সেই সব প্রসঙ্গে নিয়মিতভাবে আমার চ্যানেল থেকে বা আমার ফেসবুক থেকে আমি আপডেটগুলো দিচ্ছি। তার আগে আমার কাছে মনে হয় পার্টিকুলারলি সেনাবাহিনী প্রধানের এই চিঠিটা নিয়ে একটু সংক্ষেপে বলে ফেলা ভালো। সেটা হচ্ছে যে সেনাবাহিনী প্রধান ক্ষমতা নেওয়ার পরে তার যে নর্মাল মিটিংটা হয়, আমার ব্যক্তিগত ধারণা বা আমার কাছে যেসব টিপসগুলো আছে, আমি যেটা জেনেছি যে এটি একটি একদম যেটা নর্মালি একজন সেনাপ্রধান তিনি দায়িত্ব নেওয়ার পরে যেটা করেন যে একটা রুটিন মিটিং, এই মিটিংটা হচ্ছে রুটিন মিটিং। আমার এই কথাটা এখন আপনার কেমন লাগবে আমি জানি না, বা আমার এই কথাটা আপনি কতটুকু নেবেন তাও আমি জানি না, তবে এই তো আর কয়েক ঘন্টা পরেই তো 1:30 বাজে, 1:30 বাজেই সংবাদ পাবেন যে এটা রুটিন মিটিং হয়েছে না অন্য কিছু হয়েছে। সুতরাং যারা গুজব ছড়াচ্ছে তাদের টাইমলাইনে গিয়ে তাদের বক্তব্যটা একটু দেখবেন, আর এখন আমি যেটা বললাম সেটা একটু দেখবেন। অতীতেও কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম, যখন বলেছেন যে কারফিউ শুরু হয়ে গেছে, আমি কিন্তু যখন কারফিউ শুরু হয়নি তখন আমি বলেছি কারফিউ এখনো শুরু হয়নি, কারফিউ দেওয়া হয় নাই, সেনাবাহিনী নামে নাই, আমি যা বলেছি তাই। যখন কারফিউ হয়েছে তখন আমি আমার ফেসবুকে লিখেছি যে কারফিউ এখন হয়েছে, এখন এটা হয়েছে, এখন এটা হয়েছে। সুতরাং যেই জিনিসটা ঘটেনি, যে জিনিসটা নেই, সেইটাকে সামনে এনে ওভার হাইপ তৈরি করা বা হাইপ তৈরি করা এবং এইটাকে কেন্দ্র করে আবার নিজেরা নিজেরাই গুজব তৈরি করা বা কল্পনার মিশ্রিত করে নিজের একটা স্টোরি তৈরি করা, এটা ভয়াবহ। সবচাইতে কষ্টের যে জায়গাটা হয়েছে, সবচাইতে মুশকিলেরও যে জায়গাটা হয়েছে, সেটা হচ্ছে আপনারা আওয়ামী লীগকে একটা ভেসে আসা দল মনে করছেন।
এই বাংলাদেশের গত 53 বছরের ইতিহাস যদি ধরেন, বা বাংলাদেশের আগে পাকিস্তান পর্বের যে সংগ্রাম, 24 বছরের, 47-এর পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রাম, এরপরে বাংলাদেশে আওয়ামী লীগের যে এই পুরো একটা জেনারেশন কিংবা আওয়ামী লীগের যে অবদান, আপনারা মাঝে মধ্যে সেটা ভুলে যান। আপনার কাছে মনে হয় যে আওয়ামী লীগ এমন একটা দল, আমরা নামলাম, ফু মারলাম, সেটা উড়ে যাবে। অনেকে গণভবনে কি করবে, গণভবন দখল করবে, এগুলো বলছেন। একটা কথা খুব পরিষ্কারভাবে বলি, এখনো বাংলাদেশ আওয়ামী লীগ নামেনি। আমি যখন বলছি বাংলাদেশ আওয়ামী লীগের কথা, তখন আমি একই সাথে তার সমস্ত অঙ্গ সংগঠনের কথা বলছি। এত দুর্বল, এত উইক আমাকে ভাববেন না, আমাদের ভাববেন না। এখনো মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী মানুষের কথা চিন্তা করছেন, কোনো ধরনের মুখোমুখি। এই আওয়ামী লীগের নেতাকর্মী তারা মানুষ না, এই দেশের জনতা না? যদি বাংলাদেশ আওয়ামী লীগের যদি আমি ভোটের রেশিও চিন্তা করি, যে সমর্থনের কথা চিন্তা করি, এই 18 কোটি 20 কোটি মানুষের মধ্যে চিন্তা করেন তো যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো শোডাউন দিচ্ছে, অবস্থাটা কি হবে? সুতরাং আমার কাছে মনে হয় যে আমাকে এত দুর্বল ভাবা, আমাদের এত দুর্বল ভাবাটা, এটা এক ধরনের অন্যায়। দেখছি, মজা পাচ্ছি, এই ক্ষমতা চলে গেল, এই তাকে নামাবো, নানান ধরনের কথাবার্তা। আমার কাছে মনে হয় যে এই পরিস্থিতিকে বিশ্লেষণ করা জরুরি। দেখেন, আমি এই সংবাদটার পাশাপাশি, অর্থাৎ সেনাবাহিনী প্রধানের এই যে মিটিং কল করা, এটাকে একটা জেনারেল মিটিং বলে আমি অভিহিত করছি। এটা নাথিং। এইটা ছাড়া সরকারের অবস্থান কি, কি হতে যাচ্ছে, সেগুলো জানার জন্য একটু অপেক্ষা করতে হবে। আমি নিশ্চয়ই আপডেটগুলো দিব। জাস্ট এটা বলে রাখা ভালো যে আমার মা এই মুহূর্তে হসপিটালাইজড। আপনারা হয়তো অনেকেই জানবেন যে ওনার ক্যান্সার থার্ড স্টেজে আছেন। আমি এই মুহূর্তে চেন্নাই অ্যাপোলোতে আছি, মা হসপিটালে ভর্তি। আর এই সময় আমি ওনার সাথে থাকার ফাঁকে ফাঁকে যে সময়টা পাচ্ছি, অর্থাৎ লাঞ্চের সময় পাচ্ছি বা ডিনারের সময় পাচ্ছি, সেই সময় আসলে আমাকে এই অ্যাক্টিভিজমগুলো করতে হচ্ছে, সেই সময় আমাকে এইসব ভিডিওগুলো করতে হচ্ছে। সুতরাং আমি আমার সময় বুঝে আমি ওইভাবে আপনাদেরকে আপডেট দিতে থাকবো। আর সাথে থাকুন, ভালো থাকুন, গুজবে কান দেবেন না। অনেক ধন্যবাদ।